আমরা ক্রিকেট একাডেমি করতে চলেছি Mohun Bagan ক্লাবের। আমাদের মাঠের পেছনে আপনারা দেখবেন যে তিনখানা, দুটো কংক্রিট পিচ, একটা যেটা আগে এত বছর আমাদের একটাই খালি পিচ ছিল মাঠের ধারে, এখন মাঠের ধারে আর পিচ নেই, মাঠের পেছনে যেটা র্যাম্পার্ট বলা হয় সেখানে ওখানে আমরা তিনটে পিচ করে ফেলেছি অলরেডি, দুটো কংক্রিট একটা ঘাসের, এবং সেখানে আমাদের ক্রিকেট টিমও প্র্যাকটিস করবে এবং আমরা ওখানে এ শুরু করছি ক্রিকেট একাডেমি। আমরা ডেটটা কয়েকদিনের মধ্যেই জানাবো যে ডেটে আমরা উদ্বোধন করব, কাকে দিয়ে উদ্বোধন করব এবং কিভাবে উদ্বোধন করব। পিচটারও আমরা উদ্বোধন করিনি এখনো অব্দি, মানে এই পিচ মানে বলতে গেলে এটা টোটাল ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করতে পেরেছি, সেইটাকে আমরা উদ্বোধন করব এবং সেই দিনই একাডেমির উদ্বোধন হবে, সেটা আমরা একসাথে করব। আমরা মিউজিয়ামের দিকে অনেকটা এগিয়েছি, আমাদের মিউজিয়ামের প্ল্যানিংও অনেকটা হয়েছে, সেটাও আমরা জানিয়েছি এবং আর্মির সঙ্গে কথাবার্তা চলছে। আপনারা জানেন ময়দানে কিছু করতে গেলে আর্মির সাপোর্ট দরকার, তো সেই মিউজিয়ামটাও খুব ইম্পর্টেন্টভাবে আমরা মানে প্ল্যানিংও করতে শুরু করে দিয়েছি যে কীভাবে করা যেতে পারে। আর Mohun Bagan দিবস আমরা পালন করব উনত্রিশ তারিখে, উনত্রিশে জুলাই বড়ভাবেই পালন করব। আমরা জুলাইয়ের মাঝামাঝি আরেকটা মিটিংয়ে ডেকে সিদ্ধান্ত নেব যে আমাদের যেগুলো অ্যাওয়ার্ড দেওয়া হয়, রত্ন এবং আদার অ্যাওয়ার্ড, সবই সিদ্ধান্ত নেব জুলাইয়ের মিডলে। ইন the mean time আমাদের মাঠ পরিচর্যা চলছে। আপনারা দেখবেন আমরা চল্লিশ লক্ষ টাকা খরচা করে মাঠ তৈরি করি। তাই বাংলার তো নিশ্চয়ই ভারতবর্ষের অন্যতম সেরা মাঠটা Mohun Bagan মাঠ। এবার এই হকির পরে পুরো মাঠ নষ্ট হয়ে গেল, সেই যেটা আমাদের এত টাকা খরচা করে, এবং অন্য কোনো ক্লাবের কিন্তু সিনিয়র টিম এখানে প্র্যাকটিস করে না, তারা নয় সল্টলেক নয় করে, একমাত্র Mohun Bagan যাদের সিনিয়র টিম এই মাঠেই প্র্যাকটিস করে। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে ISL চ্যাম্পিয়ন হওয়া। তো ISL চ্যাম্পিয়ন হতে গেলে বা এএফসিতে ভালো রেজাল্ট করা, তাহলে যে মানের প্লেয়ার আমাদের আনতে হয় সেই মানের প্লেয়ারকে আসলটা হচ্ছে মাঠটাও ভালো দিতে হবে। মাঠ খারাপ দিলে তাদের প্র্যাকটিসে কোনো লাভ হয় না, তখন আপনি ওই আট নয় দশ এর মধ্যে ঘোরাফেরা করবেন ISL. কিন্তু ISL যারা প্রথম দিকে চিন্তা ভাবনা করে তারা কিন্তু মাঠটা নিয়ে সিরিয়াস থাকে, মাঠটাকে ভালো করার চেষ্টা করে।
সেই কাজেই আমরা হাত দিয়েছি এবং আমরা চেষ্টা করবো উনত্রিশে জুলাইয়ের মধ্যে মাঠের কাজ কমপ্লিট করে উনত্রিশে জুলাই আমাদের যেটা এক্স প্লেয়ারদের খেলা হয় সেই খেলাটা আমাদের মাঠে করবার জন্য। কারণ আমাদের এক্স প্লেয়াররা বসে থাকে এই উনত্রিশে জুলাই এসে, এটা খেলাটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সবার সঙ্গে সবার দেখা সাক্ষাৎ, এটা একটা আলাদা রকম আনন্দ, সেই আনন্দটা একসঙ্গে উপভোগ করা। আর ঘটনাচক্রে আমি কালকে একটা বলেছিলাম দু একটা জায়গায়, আপনারা এতজন আছেন, আমি আবার বলছি, বাংলার ফুটবলকে ধ্বংস করে দিচ্ছে আইএফএ। আজকে ফোর্থ জুন একমাত্র Mohun Bagan থেকে আন্ডার ফিফটিনে তিনটে ছেলে ইন্ডিয়া টিমে চান্স পেয়েছিল, একমাত্র Mohun Bagan থেকে, অন্য কোনো বাংলার কোনো ক্লাব থেকে চান্স পায়নি। ফোর্থ জুনে সেই চিঠি এআইএফএ পাঠিয়েছিল আইএফএ কে, সব ফুটবল স্টেট সংস্থাকে পাঠিয়েছিল এবং সেই চিঠি আইএফএ আজ অব্দি, আমি একটি সংস্থাকে বলেছিলাম দশ তারিখে পাঠিয়েছিল, কিন্তু তথ্যটা আমি ভুল দিয়েছিলাম। আইএফএ আমাদেরকে কোনো চিঠি পাঠায়নি, কোনো জানায়নি। সেটা ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত আমি জানি না। ইচ্ছাকৃত হয় বাংলার ফুটবলকে ধ্বংস করছে, আর অনিচ্ছাকৃত হয় তাহলে আরো ধ্বংস করছে। কারণ তারা আন্ডার ফিফটিনের এই যে ইউথ ডেভেলপমেন্ট না হলে বাংলা যে দুবার santash trophy পেল না, আজকে নাচানাচি যাই হোক না কেন, আজকে যে দুবার সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করতে পারলো না, পেলো না তো ছেড়ে দিন, কবে লাস্ট santash trophy পেয়েছে কেউ জানেও না, এখানে আমার মনে হয় না কেউ একবারে উত্তর দিতে পারবে। তো কোয়ালিফাই করতে পারলো না, তার জন্য কিন্তু তাদের কোনো চিন্তা নেই, মাথা ব্যথা নেই। আমরা যারা ইউথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে তাদেরকে কোনো সাপোর্ট দেওয়ার ব্যাপার নেই। একটা চিঠি এলো, তাদেরকে ক্যাম্পে ডাকা হয়েছে ভুবনেশ্বরে, আন্ডার ফিফটিন প্লেয়ার তিনখানা, তাদেরকে সেই চিঠি আমাদেরকে পাঠালো না। এরপরে আপনি এই সংস্থার কাছ থেকে ফুটবল নিয়ে আর কি আশা করতে পারেন? তো এটা খুব দুঃখের। তো আমরা এটা আপনাদের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ কিছু লোক আছে যারা ফুটবলটাকে ব্যবসার পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, টাকাটাই আসল। আজকে কলকাতা লিগে টিভি রাইটস বিক্রি হচ্ছে, তাহলে আমরা এটা উৎপল গাঙ্গুলির সময় আবেদন জানিয়েছিলাম যে টিভি রাইটসের টাকা আমরা পাবো না কেন, প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হোক, শুধু Mohun Bagan East Bengal মোহামেডান কেন, প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হোক। আর যদি তাই না দেওয়া হয় তাহলে এক্সিবিশন ম্যাচ যাদেরকে নিয়ে হচ্ছে তাদেরকে টাকা ফেরত দিয়ে দেওয়া হোক, টাকা ভাগ দেওয়া হোক। আর যদি মনে করে যে টাকার ভাগ আমি দেবো না, তাহলে এক্সিবিশন ম্যাচ করো না, তোমরা আমাদের যেরকম নর্মাল ম্যাচ, অন্য ম্যাচগুলো যেরকম নর্মাল হয় নর্মাল ম্যাচ করো।